নমস্কার, আমি সৌতৃষা, আপনারা দেখছেন বাংলা Today. পুজো প্রস্তুতির আরও একটি পর্ব নিয়ে আমি এই মুহূর্তে চলে এসেছি বাবুল বোনা সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে। পুজো মাত্র হাতে গুনে আর কয়েকদিন, জোর কদমে প্রস্তুতি চলছে অলরেডি, কিন্তু পুজোর কিছু খুঁটিনাটি বিষয় এবং এবছরের থিম কী সেগুলো তো জানতে হবে। তাই প্রথমেই জেনে নেব দাদার নাম এবং দাদাকে প্রশ্ন, এবছরের কী থিম রয়েছে?
আমার নাম হচ্ছে জয়ন্ত মহারানা বাপি। প্রথমে বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলাবাসীকে জানাই অগ্রিম শারদীয়ার অভিনন্দন। আমরা প্রত্যেক বছর আমাদের দর্শকদের কাছে নিত্য নতুন জিনিস আমরা দেখিয়ে থাকি, থিম তৈরি করি। এবছরে আমাদের হচ্ছে রাজস্থান জয়পুরের হাওয়া মহল। এই হাওয়া মহলে অনেকের ইচ্ছে থাকে যে রাজস্থানে যাওয়ার, এই হাওয়া মহল দেখার বা একটা বিশিষ্ট দর্শনীয় স্থান, ইচ্ছা থাকলেও উপায় থাকে না, যে কোনোভাবেই হোক। সেই জায়গাটা আমরা এইভাবে পরিবেশটা তৈরি করছি যে আসলে এখানে আসলে দর্শকদের সাধারণ খুব আনন্দ পাবে এবং ভুল ত্রুটি যা থাকুক সেটা দর্শকরা আমাদের বললে আমরা পরবর্তীকালে যে নতুন আমরা যে পরিকল্পনা করব পরের বছরে সেটা আমরা ঠিক করে নিতে পারবো। এটাই হচ্ছে আমাদের প্রস্তুতি।
এবছরের বাজেট কত রয়েছে?
এই বছরে বাজেট আমাদের মোটামুটি 25 লাখ, এটা আশা করি হয়ে যাবে, বা এর থেকে ছাড়িয়েও যেতে পারে। মানে যা পরিস্থিতি চলছে, মানে একটা কাজ করতে গেলে একটা নির্দিষ্ট বাজেটে আসে না, কিছু সময়ে সেটাকে এক্সিড করে দিতে হয়। তো এইভাবেই আমরা ধরে চলছি।
আচ্ছা, পুজো মানেই তো একটা মানে বাবুল বোনা মানেই তো মানুষের কাছে একটা অলওয়েজ ক্রেজ থাকে, একটা ভালোই রাশ হয় পুজোর সময়। তো সেরকম কি কি ব্যবস্থা নেওয়া রয়েছে?
সবার প্রথমে বলি, আমাদের পুলিশ প্রশাসন, পৌরসভা, পাশাপাশি আমাদের 150-র উপর সদস্য আছে, তাদের 24 ঘন্টা, আপনারা জানেন এটা হচ্ছে একটা মানে ব্যস্তবহুল রাস্তা, যে কোনো সময় বিপদের একটা সম্মুখীন হতে হয় একটু অসতর্ক হলেই। তো সেইভাবে আমরা এখানটায় স্বেচ্ছাসেবক আমরা দিনরাত থাকি, আমরা পরিষেবা দিয়ে থাকি যাতে সুষ্ঠুভাবে প্রতিমা দর্শন করতে পারে, সেই ব্যবস্থা আমরা এখান থেকে করে থাকি।
ঠিক কতদিন আগে থেকে পুজোর প্রস্তুতির প্ল্যানিংটা শুরু হয়?
মোটামুটি আমাদের এই সব কাজ 3 মাস থেকে চলছে, এখনও কাজ প্রায় শেষের দিকে আস্তে আস্তে। তো আমাদের ওপেনিং হচ্ছে চতুর্থীর দিন এবং বিসর্জন হচ্ছে একাদশীর দিন। আমরা শুরু করব চতুর্থীর দিনে আমাদের ওপেনিং করা।
আচ্ছা, ওপেনিংয়ে কি বিশেষ কেউ আসছেন?
আমাদের ওপেনিংয়ে বিশেষ বলতে আমাদের প্রতি বছরই থাকে হচ্ছে সারগাছি মিশনের মহারাজ, পাশাপাশি আমাদের যে প্যান্ডেল করে যে সমস্ত লেবার স্টাফগুলো আছে তারা থাকে, প্রত্যেকটা ক্লাব সদস্য থাকে, তাদেরকে নিয়ে আমরা আনন্দ করি ওপেনিংয়ে।
আচ্ছা, পুজোর 4 দিনের মধ্যে কি কোনো সমাজ সচেতনমূলক বা সামাজিক কি কোনো রকম অনুষ্ঠান রয়েছে?
সামাজিক অনুষ্ঠান বলতে আমরা যেরকম ডেঙ্গু নিয়ে একটা ব্যাপার চলছে যেটা, সেটা সতর্ক বিভিন্ন রকম ফেস্টুন আমাদের আছে এবং তার জন্য যা যা করার দরকার আমাদের সেগুলো তো থাকছেই। করার বলতে সেফ ড্রাইভ সেভ লাইফের ওটাও ব্যবস্থা করা থাকে। পাশাপাশি অগ্নি নির্বাহ যে যন্ত্র যা লাগে সমস্ত কিছু আমাদের থাকে এখানটায়। তারপরে সিসিটিভি আছে এখানটায়, 11টা সিসিটিভি লাগানো থাকে যাতে কোনো দর্শকের কোনো রকম যাতে অসুবিধা না হয়। এগুলো আমাদের আমরা নিজেরাই ইয়ে থাকি, দেখে থাকি।
Thank you দাদা, thank you so much. এবং আমরাও অপেক্ষা করে থাকলাম যে হাওয়া মহলটা ঠিক সঠিক যেরকম হাওয়া মহল রয়েছে ঠিক সেরকমই কি হবে না একটু ডিফারেন্স কিছু হবে, তার জন্য কিন্তু আমাদেরকে আসতে হবে বাবুল বোনা সার্বজনীন দুর্গাপূজা কমিটি। আমরা পেয়ে গেছি আরও একজন সদস্যকে। দাদা, প্রথমেই আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মিঠু জৈন। আমরা এই পুজো পরিচালনা কমিটিতে আমরা উদ্যোক্তা আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে আগের বক্তা যেভাবে বললো পুরো ব্যাপারটা বুঝিয়ে, বাস্তবটা হলো যে এটা আমাদের যেহেতু NH 34 ধারে পুজো এবং বাবুলবোনা পূজা কমিটি এবছর 67তম বছরে পা দিয়েছে। তো এবারের থিম আমাদের হলো হাওয়া মহল, যেমন আপনারা দেখেছেন বা জানতে পেরেছেন। প্রত্যেক বছর আমরা নতুনত্ব কিছু দিই। আমরা লাস্ট ইয়ার দিয়েছিলাম বিরাট একটা নাগরদোলনা, যেটা পৃথিবীর বৃহত্তম নাগরদোলনা ছিল। তার আগেবার আমরা ঢাকার ইস্কন মন্দির দিয়েছিলাম। তো আমরা চাই যে নতুনত্ব কিছু বহরমপুরের মানুষকে দেখানো, কারণ গোটা রাজ্যে যদি দেখেন যে কলকাতা যেরকম পুজো হয়, বহরমপুরে আমাদেরও ওই ধরনের প্যাটার্ন একটা চলছে। খুব আমরা ভালো পুজো করি, আমরা না, অনেক পুজো কমিটি আছে ভালো ভালো পুজো করে। আর যেহেতু আমাদের এটা NH 34-এর রাস্তার ধারে পুজো, আমাদের পুলিশ প্রশাসনের যথেষ্ট সহযোগিতা পাই। পুলিশের গেটে আমাদের প্যান্ডেলের সামনে ব্যারিকেড করা থাকে, দড়ি ফেলা থাকে, প্রচুর পুলিশ থাকে, আমাদের সদস্যরা থাকে, পৌরসভার সহযোগিতা থাকে। সব মিলিয়ে আজ পর্যন্ত কোনোদিনও এরকম কোনো ঘটনা ঘটেনি যেটা পুজোর কোনো ক্ষতি হয়েছে। আশা করছি মানুষের ভালো, কোনোদিনও এটা হবে না আর, বা হওয়া উচিত না। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছেন আমাদের এবার প্রতিমা আমাদের দেবী মূর্তি হবে, প্রত্যেকবারই হয়, এবারও হবে, কিন্তু সাজ হবে একটু আলাদা। সাজ বলতে আমাদের কিছু সাজ কলকাতার শিল্পী আছেন, বীরভূমের শিল্পী আছেন, যে শিল্পীগুলো আমাদের এই পুজো কদিন আগেই ঢুকে পড়বে এখানে। এবং এই যেগুলো পুঁতি বলে, পুঁতি বা চুমকি, ওই ধরনের সাজ, তার দিয়ে কিছু সাজ আছে, সে সাজগুলো কিন্তু হবে এবার। পুরো ঠাকুরের গহনা এই সাজ দিয়ে তৈরি হবে। তো সব মিলিয়ে ধরুন কিছু দেখানোর নতুনত্ব মানুষ যেটা চায় সেভাবে দেখাতে পারবো আমরা। আমরা পুরস্কারের দাবিদার প্রত্যেক বছর থাকি, এবছরও থাকবো, কিন্তু আমাদের পুরস্কারটা হলো মানুষের ডিসিশন। মানুষ যদি বলে ভালো, তাহলে আমরা ফার্স্ট হয়ে গেলাম। সিদ্ধান্ত তো অনেক মিডিয়া আছে, অনেক চ্যানেল আছে বা অনেক কোম্পানি আছে যারা দেয়, কিন্তু আমরা আশা করি মানুষের যদি বার্তা ভালো পাই আমরা সেটাতেই খুশি হই এবং 2026-এ আরও ভালো করার চেষ্টা করব আমরা, এ বলে আমি আমার বক্তব্য রাখলাম।
আচ্ছা, আপনাদের প্যান্ডেল সজ্জা এবং প্রতিমা শিল্পী কারা রয়েছেন?
প্যান্ডেল দেখুন, প্যান্ডেলের আমাদের যে আর্টিস্ট যিনি হলেন বাবুদা, প্যান্ডেল লোকাল ডেকোরেটার আছেন গৌতম দা নাম। আর শিল্পী আমাদের তৈরি করছে, ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে এখানে, কিন্তু সাজ পুরোপুরি বাইরের। সাজ কিছুটা বীরভূম থেকে আসছে, আর তার সঙ্গে অ্যাটাচ করা হয়েছে কলকাতা। কলকাতারও কিছু শিল্পী আছেন যারা প্যান্ডেলের সাজটাকে, এই ঠাকুরের সাজটা তুলে ধরছে।
অসংখ্য ধন্যবাদ দাদা, আপনাদের পুজোর অগ্রিম শুভেচ্ছা রইল এবং আমরা ওয়েট করে থাকলাম, তার সাথে সাথে আমাদের দর্শকরাও, যে ঠিক কেমন হতে চলেছে বাবুল বোনার এবছরের হাওয়া মহল। আপনারাও দেখতে থাকুন বাংলা Today. এইভাবেই আপনাদের পুজোর প্রস্তুতি নিয়ে আমি আবারও চলে আসবো।